নমস্কার, আমি কৌশিক। আমি নিজে কাজটার সাথে মুগ্ধ হয়েছি এবং আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
আপনাদের সামনে নিয়ে এলাম উদয়নারায়নপুরের একটি বড় ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ। আশা করবো কাজটি পুরোটা দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
বাবাইদা কাজটার দায়িত্ব আমাকে দিয়েছে, উল্লাসদা ভালো লেগেছে, ওনারও ভালো লেগেছে। আশা করি আমি যে কোনো ডেকোরেশনের ইভেন্টের কাজ করি।
নমস্কার, আমি কৌশিক। আজ আমি চলে এসেছি উদয়নারায়ণপুরের নবদিগন্ত লজে। রয়েছে একটি সুন্দর জন্মদিনের অনুষ্ঠান। আপনারা ব্যাকগ্রাউন্ডে নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন একটা ডেকোরেশন রয়েছে, আরো ভেতরে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন রয়েছে। সমস্ত ডেকোরেশনটা এবং ভেতরের কারুকার্যটা আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে বার্থডে গার্লের বসার একটা সুন্দর ডেকোরেশন, ওদিকটায় রয়েছে সেলফি জোন সুন্দর। এদিকটা দেখতে পাচ্ছেন আমাদের সকলের গণপতি বাপ্পার একটা সুন্দর মূর্তি। এদিকে ওপরের যে কারুকার্য, সামনের একটা কারুকার্য, এপাশে বসার জায়গা, ওদিকে কিন্তু রয়েছে সুন্দর একটা স্টেজ, যেখানে কিন্তু একদম সন্ধ্যাকালীন অনুষ্ঠান চলছে। প্রচুর মানুষ একসাথে দেখুন কত সুন্দরভাবে এখানে এনজয় করছে অনুষ্ঠানটা।
বার্থডে গার্ল বসার জায়গা থেকে শুরু করে সেলফি জোন, অর্কেস্ট্রার আয়োজন এবং অতিথিদের আপ্যায়নের জন্য খুব সুন্দরভাবে জায়গাটিকে ফুটিয়ে তোলা হয়েছে।
কার্পেটটা একবার আপনারা লক্ষ্য করুন, এত সুন্দরভাবে কার্পেটটাকে পাতা হয়েছে। প্রতিটা কার্পেটের মাঝে দেখুন সুন্দর করে স্টেপ দেওয়া আছে, যাতে মানুষের কোনো রকম না কোনো অসুবিধা হয়। সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে আর কার্ডটার মাধ্যমে আপনারা দেখ। সুতরাং আপনার বাড়ির কোনো সুন্দর অনুষ্ঠানকে আরো সুন্দর এবং আরো অ্যারিস্টিকেট করে তুলতে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করুন এই কার্ডের দেওয়া ইউনিক ডেকোরেটার্সের সাথে, ইভেন্ট ডেকোরেটর।
আমি Saikat Samanta, unique event decorators আমারই কোম্পানি। আমি যে কোনো ডেকোরেশনের ইভেন্টের কাজ করি। যদি আমার এই কাজ পছন্দ হয়, সবাই দেখেছেন, যে কোনো জায়গায় যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো ইভেন্টের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাবাইদা কাজটার দায়িত্ব আমাকে দিয়েছে, উল্লাসদা। যাক, কাজটা করে দিয়েছি, ভালো লেগেছে, ওনারও ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।